আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Moxacil. এটি হচ্ছে পাঁচশো এমজির একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যামোক্সিসিলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Moxacil এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে ইনফেকশনের কারণে বিভিন্ন রোগসমূহ নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন নাক, কান, গলার ইনফেকশন দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যৌনি ও মূত্রনালীর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। ত্বক ও ত্বকের কাঠামো ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। নিম্ন শ্বাস ও নালের ইনফেকশনেও ওষুধটিকে ব্যবহার করা থাকে। গনোরিয়া ও দাঁতের অস্ত্রোপচারের পরবর্তী যে ব্যথা হয় বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, সেই ইনফেকশন দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলা হয়ে থাকে তাহলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো দূর করতে খুবই কার্যকারী ওষুধ হিসেবে ওষুধটি কাজ করে থাকে। এখন আসুন যে এই Moxacil পাঁচশো এমজি ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। এটি যেহেতু একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ওষুধ, সেহেতু এটি সাত দিন পর্যন্ত কিন্তু ওষুধটি সেবন করতে হবে। সাত দিন পর্যন্ত ওষুধটি সেবন করলে কিন্তু ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বদহজম হতে পারে, চামড়ায় ফুসকুড়ি উঠতে পারে এবং ডায়রিয়া ভাব হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের Moxacil এর উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে সে সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সতর্কতার সাথে কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
আর Moxacil পাঁচশো এমজি ক্যাপসুল বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।